নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটা প্রশ্ন রেখে আজকের এই এপিসোডটা শুরু করছি। হিংসা করে কোনো দেশ বা জাতি উন্নতি করতে পারে? বিশেষ করে সেই দেশটি যদি একটি দুর্বল দেশ হয়, অর্থনৈতিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে বা সামাজিক উন্নয়নের সূচকে সব মিলিয়ে বৈশ্বিক ইনফ্লুয়েন্সের সূচকে যদি কোনো দেশ আরেকটি প্রতিবেশী রাষ্ট্রের চেয়ে দুর্বল হয়, তাহলে সচরাচর যেটা হয় সেটা হলো সমঝোতা করে পারস্পরিক উন্নয়নের স্বার্থে বড় দেশের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে, যেটা কানাডা আমেরিকার সাথে করে বা সমগ্র বিশ্ব আমেরিকার সাথে করার চেষ্টা করে। কিন্তু আমরা ভারতের ক্ষেত্রে Bangladesh এর যেই দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু উল্টা দেখছি। সব সময়ই Bangladesh কোনো না কোনো কারণে বা অকারণে ভারত বিদ্বেষ হয়ে যায়। পার্শ্ববর্তী দেশ ভারত ক্রিকেট খেলায় ধরেন ফাইনালে উঠল, আমাদের দেশের মমিনরা ভারতকে সমর্থন করবে না, তারা অন্য বিদেশিদেরকে, ইভেন উপমহাদেশীয় কোনো দেশের বিরুদ্ধে যদি ভারত খেলে তাহলে বলবে যে না, তারা সেই হাজার হাজার মাইল দূরের দেশকে সমর্থন করবে এবং বলবে যে ভারতের বিরুদ্ধে একটা কলা গাছ দাঁড়ালেও আমরা সেই কলা গাছকে সমর্থন করব। Bangladesh কে পাকিস্তান শোষণ করেছে বহু বছর, Bangladesh এর লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরিয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। তারপরেও সেই পাকিস্তানিদেরকেই বাংলাদেশিরা পিয়ারের দোস্ত মনে করে। অন্যদিকে ভারতের সৈন্যরা জীবন দিয়ে Bangladesh এর স্বাধীনতা অর্জনে সাহায্য করেছে না। এই রক্তের ঋণ শোধ করা তো দূরের কথা, তারা ভারতের নামটি পর্যন্ত সহ্য করতে পারে না। আমি এই বিষয়গুলি বলছি একটি সাম্প্রতিক ঘটনার প্রেক্ষাপটে। 2017 সালের এপ্রিল মাসে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina র ভারত সফরে একটি সমঝোতা স্মারক সই করা হয়। তখন বলা হয়েছিল যে Bangladesh এর বিচার বিভাগীয় কর্মকর্তারা বা প্রশাসনিক কর্মকর্তারা তাদের প্রশিক্ষণ এবং সামর্থ্য বাড়ানোর জন্য ভারতে প্রশিক্ষণ নেবে। সেই সমঝোতা স্মারকের পর সেই একই বছরের 29শে জুলাই এক অনুষ্ঠানে তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা বা SK Sinha বলেছিলেন, পৃথিবীর প্রত্যেকটা দেশে উচ্চ আদালতের বিচারকদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। ভারতের প্রত্যেকটা রাজ্যে একটি জুডিশিয়ারি ট্রেনিং ইনস্টিটিউট আছে উচ্চ আদালতের বিচারকদের ট্রেনিংয়ের জন্য। ভোপালে তাদের জাতীয় জুডিশিয়ারি একাডেমি আছে, সেখানে আমাদের 1500-1600 বিচারকের ট্রেনিংয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছি। এরপর প্রথমবারের মতো ওই বছরের 10ই অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত প্রশিক্ষণ নিতে ভারতে যান বিচার বিভাগীয় কর্মকর্তারা। পর্যায়ক্রমে ইতিমধ্যে অনেক বিচারক প্রশিক্ষণ নেন এবং প্রশাসনের অন্যান্য স্তরেও অনেক কর্মকর্তা ভারত সফর করেছেন এবং এই প্রশিক্ষণের অর্থ কিন্তু ভারতই বহন করেছে, ব্যয়ভার সবসময় ভারত বহন করেছে। মধ্যপ্রদেশের ভোপালে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে 10 থেকে 20শে ফেব্রুয়ারি এইবার Bangladesh এর 50 জন বিচারকের ভারতে প্রশিক্ষণ নিতে যাবার কথা ছিল। প্রশিক্ষণের খরচও ভারতেরই দেওয়ার কথা ছিল। প্রথমে Bangladesh এর সুপ্রিম কোর্টের পরামর্শের ভিত্তিতে গত 30শে ডিসেম্বর দেশের আইন মন্ত্রণালয় 50 জন বিচার বিভাগীয় আধিকারিককে প্রশিক্ষণে যাবার অনুমতি দেয় এবং তাদের ছুটি মঞ্জুর করে। তো মন্ত্রকের উপসচিব আবুল হাসনাতের সইসহ ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রশিক্ষণের যাবতীয় খরচ ভারত সরকার বহন করবে, Bangladesh সরকারের কোনো আর্থিক যোগ নেই এই প্রশিক্ষণের সঙ্গে। তো দর্শক, সেই হিংসার কথা বলেছিলাম, সেই অনুমতি দেওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়। ভারতে প্রশিক্ষণ নিয়ে নেতিবাচক মন্তব্য করেন অনেকেই, বিশেষত মৌলবাদীরা বলতে থাকে ভারতের প্রতি আবার নতজানু হয়ে পড়েছে ডক্টর ইউনূসের সরকার। তারা বলতে থাকে ফেসিবাদী যুগে দুই দেশের সুপ্রিম কোর্টের মধ্যকার চুক্তির আওতায় ভারতে অবিচার শিখতে বিচারকদের পাঠানো শুরু করেছিল Bangladesh, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না আর। তারা আরও বলে যে অনুরূপ কর্মসূচিতে ভারতে দালালি শিখতে প্রশাসন ক্যাডারের অফিসাররাও গিয়েছিল, বিগত কয়েক বছরে। তারা বলেছে যে এইটি বাতিল করতে হবে, এই ধরনের প্রশিক্ষণ আর করা যাবে না। এবং তারা আরও বলছে যে এইরকম আর কোন কোন চুক্তির আওতায় ক্যাডার বা কর্মকর্তারা বৈরী এই প্রতিবেশী দেশের পা চাটতে যান, সেই তথ্য বের করে এই সকল মাথা নোয়ানোর শিক্ষা এবং বৃত্তি কর্মসূচি বাতিল করতে হবে। তো আবার এদিকে অনেক ক্ষেত্রে এটা নিয়ে হাস্যরসেরও সৃষ্টি হয়েছিল যে গত 5 মাসে ভারত বিদ্বেষের প্রচারণা করে সেই ভারতেই পাঠানো হচ্ছে বিচারকদের প্রশিক্ষণ নিতে। যদিও আপনারা জানেন যে চাল, আলু, মেট্রো রেলের কার্ড, চিনি যেই সহ নিত্য প্রয়োজনীয় পণ্য ভারত থেকে আনা কিন্তু মোটেও থেমে নেই। ইভেন গত সপ্তাহেও 24,000 মেট্রিক টন চাল Bangladesh এ এসেছে এবং এটা চলতে থাকবে। তারা অন্যান্য সোর্স, আমদানির অন্যান্য সোর্স তারা খুঁজেছে, সেটা খুঁজে পায়নি বা খুঁজে পেলেও সেটা তাদের সাধ্যের বাইরে। সুতরাং ভারতই ভরসা। তারপরে ভারত বিদ্বেষ চলছেই, আমদানিও চলছে, বিদ্বেষও চলছে। বয়কটের ডাক তো আমরা বহু বছর ধরে শুনে আসছি, সবই নাকি বয়কট করে ফেলেছে। তারপরেও বয়কট করে ফেললে আবার মানে আমদানি কিসের, বয়কট হয়ে যাবার কথা, কিন্তু না, বয়কটটা মুখে মুখে বয়কট, কিন্তু তলে তলে তাদের মানে তাদের তো উদরপূর্তি ঘটাতে হবে, তাই না? তো যাই হোক, এই নানাবিধ সমালোচনার মুখে এক সপ্তাহের মাথায় 30শে ডিসেম্বর তারা ঘোষণা দিয়েছিল, অনুমতি দিয়েছিল ভোপালে যাবার জন্য 50 জন আধিকারিককে। সেই 5ই জানুয়ারি রবিবার তা বাতিল করে দেয় Bangladesh এর অন্তর্বর্তী সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়। প্রশিক্ষণে আসার কথা ছিল Bangladesh এর বিভিন্ন নিম্ন আদালতের সহকারী বিচারক, সিনিয়র সহকারী বিচারক, যুগ্ম জেলা ও দায়রা বিচারক, অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক, জেলা ও দায়রা বিচারক এবং অন্য সমপর্যায়ের বিচার বিভাগীয় আধিকারিকদের। ভারতীয় সরকারের অর্থায়নে বিশ্বের নামকরা জুডিশিয়ারি প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষণ থেকে বঞ্চিত হলো এই অধস্তন বিচারকরা, শুধুমাত্র হিংসার কারণে। দর্শক, এটা আমরা সবাই জানি যে যুগ যুগ ধরে বিভিন্ন দেশের মধ্যে প্রশাসনিক কর্মকর্তা, সেনাবাহিনী, বিশেষজ্ঞ, শিক্ষক, চিকিৎসক, তাদের প্রশিক্ষণের একটা পারস্পরিক সুযোগ থাকে। আমরা দেখি বিভিন্ন দেশের মধ্যে জয়েন্ট মিলিটারি ড্রিল হয়, আমরা দেখি ফায়ার ফাইটারদেরকে, দমকল বাহিনীর লোকদেরকে উন্নত প্রশিক্ষণের জন্য বিভিন্ন দেশে পাঠানো হয়, পুলিশের কর্মকর্তাদেরকে বা পুলিশ মানে বৈশ্বিক মানে ওয়ার্ল্ড ক্লাস পুলিশিংয়ের জন্য তারা বিভিন্ন দেশে পাঠায়। তারপরে সরকার পরিচালনা, বাজেট করা, বা পাবলিক ওয়ার্কস পলিসিগুলি তৈরি করা, হেলথ পলিসি তৈরি করা, এইসব নানাবিধ কারণে বিভিন্ন এক্সপার্ট লেভেলে, বিশেষজ্ঞ লেভেলে এই আদান প্রদান হয়, প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তো এই ভারতের প্রশিক্ষণ নিতে যাওয়াটাও কিন্তু সেই রকমই একটা। আমরা প্রতি বছরই দেখি মার্কিন যুক্তরাষ্ট্রে Bangladesh এর প্রচুর সেনাবাহিনীর লোক, পুলিশ বা বিভিন্ন পর্যায়ের মানুষ আসা যাওয়া করছে, তাই না? তো এইবার আমরা এই ঘটনাবলীর মধ্যেই দেখতে পাচ্ছি যে Bangladesh সেনাদেরকে, Bangladesh এর সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য পাকিস্তানি সেনাবাহিনীর একটি দলকে আমন্ত্রণ জানিয়েছে ইউনূস সরকার। ভাবতে পারছেন যে এই দেশের সেনাবাহিনীর উর্দি থেকে এখনো রক্তের ঘ্রাণ যায়নি, রক্তের দাগ মুছেনি, মাত্র 54 বছর, সেই পাকিস্তান সেনাবাহিনীকে আমন্ত্রণ জানিয়েছে Bangladesh এর সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়ার জন্য। আর যেখানে ভারত রক্ত দিয়ে Bangladesh কে স্বাধীন করে দিয়েছে, তারা হয়ে গেল এখন বিমাতা, তাই না? পাকিস্তান সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার এক কর্তা এই প্রশিক্ষণ তত্ত্বাবধান করবেন। প্রতিবেদন অনুযায়ী প্রশিক্ষণ শুরু হবে 2025 সালের ফেব্রুয়ারিতে। প্রশিক্ষণের প্রথম ধাপটি হবে Bangladesh এর সেনা প্রশিক্ষণ ও ডকট্রিন কমান্ড সদর দপ্তরের ময়মনসিংহ সেনানিবাসে। এক বছরের মধ্যে প্রথম ধাপের প্রশিক্ষণ শেষ হবে। পরবর্তী সময়ে Bangladesh সেনাবাহিনীর 10টি পৃথক কমান্ডকেও প্রশিক্ষণ দেবে পাক সেনা। তারপরে এই আমরা জানতে পেরেছি যে গত নভেম্বর মাসে Bangladesh সেনাকে প্রশিক্ষণ দেওয়ার প্রস্তাব দিয়েছিল পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা। সেই প্রস্তাব গ্রহণ করেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি পাকিস্তান সেনাবাহিনীকে তাদের সেনাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন। তো করাচি বন্দরে Bangladesh নৌবাহিনীও পাকিস্তান নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়া দেবে। যৌথ মহড়ার নাম দেওয়া হয়েছে আমন 2025। তো আপনারা জানেন যে এই Bangladesh এবং পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার জন্য বেশ কয়েকটি বৈঠক হয়েছে। একটা বৈঠক হয়েছে জাতিসংঘের সাইডলাইনে ইউনূস এবং শাহবাজ শরীফের সাথে। আরেকটি বৈঠক হয়েছিল D8 এর সম্মেলনে মিশরে, ইজিপ্টে। তো সেইখানে তারা তাদের উভয় পক্ষে তাদের সম্পর্ক উন্নয়নের জন্য জোর দেন। তারপরে তারা বলেছে যে এই দুই দেশের মধ্যে অপরিসীম সৌহার্দ্য এবং উষ্ণতা রয়েছে। তো কি পরিমাণে সৌহার্দ্য রয়েছে আমরা দেখেছি যে আমাদের ৩০ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে, ২.৫ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। তো যাই হোক, সেই ইতিহাস তারা ভুলে গিয়ে এখন তারা চাচ্ছে যে জনগণের মধ্যে যোগাযোগ এবং ক্রীড়াবিদ, শিক্ষাবিদ, শিল্পী, ছাত্র প্রভৃতির মধ্যে পারস্পরিক যোগাযোগের মাধ্যমে একটা সম্পর্ক স্থাপন করা। এবং তারা বলেছে যে Bangladesh এর এই শাহবাজ শরীফ বলেছে যে Bangladesh এর যুব উন্নয়নে পাকিস্তান ভূমিকা রাখবে। তো পাকিস্তান যুব উন্নয়নে কিরকম ভূমিকা রাখে, অবশ্য এইটা সত্য যে যুব উন্নয়নে আমাদের Bangladesh এবং শ্রীলঙ্কা অন্যান্য একমাত্র পাকিস্তানের পিছনে, আর মানে পাকিস্তানের পিছনে এই Bangladesh এবং শ্রীলঙ্কা যুব উন্নয়নে, আর বাকি সব উপরে। সুতরাং অন্তত পাকিস্তান যেহেতু নিচের দিক থেকে তৃতীয়, প্রথম হইছে শ্রীলঙ্কা, Bangladesh হইছে নিচের দিক থেকে দ্বিতীয়, পাকিস্তান হইছে নিচের দিক থেকে তৃতীয়, বা নিচের দিক থেকে পাকিস্তান প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আচ্ছা, তো পাকিস্তানের কাছ থেকে সাহায্য নিতেই পারে। এখন পাকিস্তানের এই যুব উন্নয়নের একটা চিত্র যদি আমরা দেখি যে পৃথিবীতে যত খুন খারাপি, জঙ্গি টঙ্গি কাজকর্ম হয়, আমরা দেখি কোনো না কোনোভাবে পাকিস্তানের একটা যোগসাজশ আসে থাকে। তাহলে সেই অর্থে আমরা যেটা চিন্তা করতে পারি যে Bangladesh এর ভালোই, Bangladesh এর যুবকদেরকে জঙ্গি ট্রেনিং দিতে পাকিস্তানের চাইতে আর বড় প্লেয়ার কেউ না, তাই না? কারণ পাকিস্তান একটা ব্যর্থ রাষ্ট্র, একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিত। সুতরাং সেই রাষ্ট্র থেকে Bangladesh যদি তালিম না নেয় তাহলে জঙ্গি হবে কি করে, তাই না? তো তাছাড়াও Bangladesh পাকিস্তানের কাছ থেকে গোলা বারুদ, অস্ত্রশস্ত্র নিতেছে। পাকিস্তান ফিনান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরিকে 40,000 রাউন্ড গুলি কেনার বরাত দিয়েছে Bangladesh. সেই সঙ্গে 2,000টি ট্যাঙ্কের গোলা, 40 টন RDX বিস্ফোরক এবং 2900 রকেটের অর্ডার দিয়েছে dhaka পাকিস্তানের কাছে। এবং এই হলো Bangladesh পাকিস্তানের সম্পর্ক। 1971 সালে Bangladesh এর মুক্তিযুদ্ধে পাক সেনাকে দেশছাড়া করেছিল মুক্তিযোদ্ধারা, আর তাতে সবচেয়ে বড় সাহায্য করেছিল ভারত, আপনারা সবাই জানেন। যার জন্য Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক একটা রক্ত ঋণের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এখন ক্রমশই পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে, পাকিস্তানের ঘনিষ্ঠ হচ্ছে। পাকিস্তান থেকে এখন জাহাজ ঢুকছে চট্টগ্রাম বন্দরে, বলা হচ্ছে আলু পটল এই জিনিসপত্র চিনি টিনি আসতেছে, কিন্তু মানুষ বলা বলি করছে যে এইখানে ব্যাপক পরিমাণ অস্ত্র ঢুকিয়ে দিচ্ছে Bangladesh এ। তো এ নিয়ে অনেক কানাঘুষা দেখছি। তো এই যে পিপল টু পিপল রিলেশনস, তারা খুব গদগদ। তা আমরা একটা পিপলস টু পিপলস রিলেশনের একটা আলামত আপনাদেরকে দেখাবো। এই আমার এই বক্তব্যের পরে একটা ভিডিও দেব, দেখবেন যে খুব মানে আগ্রহ নিয়ে আমাদের Bangladesh এর কয়েকজন যুবক সম্ভবত প্রশিক্ষণ নিতে, আর কি কি প্রশিক্ষণ I don't know, তারা প্রশিক্ষণ নিতে পাকিস্তানে রওনা হয়েছিল, কিন্তু পাকিস্তান তাদেরকে ঢুকতেই দেয় নাই, ফেরত পাঠিয়ে দিয়েছে। তো ভিডিওটা দেখুন।
ফার্স্টে পাকিস্তান টুরিস্ট ভিসা লেগে গেছি আর কি, ঘোরার জন্য আর কি, 4 দিনের জন্য ঘুরতে গেছিলাম। তো জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে, যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়, বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না।
পরে নিয়ে মারছে, যখন আসছে পরে সাইয়া দিয়ে গাল গুল লাল করে লাইছে।
সো দর্শক, এই যে দেখলেন পাকিস্তান Bangladesh এর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, পিপল টু পিপল রিলেশনস, আমি আর এটা নিয়ে কমেন্ট করব না, কিন্তু যেই জিনিসটা যে এই যে পারস্পরিক যেই সমঝোতা, পারস্পরিক যেই যোগাযোগ প্রশাসনিক লেভেলে বা বিভিন্ন সেক্টরে, উন্নত দেশগুলিতে, বড় বড় দেশগুলিতে যেগুলি নাকি stable democracy, stable democratic institution, বিভিন্ন এই কথা অনস্বীকার্য যে এই ভারতের কিছু কিছু ইনস্টিটিউশন খুবই স্টেবল, তার মধ্যে বিচার বিভাগ একটি। আপনি ওই ভারত সরকার যাই চায় বিচার বিভাগ কিন্তু সেই রায়ই দেয় না। ভারত সরকারের বিরুদ্ধে বহু রায় বিচার বিভাগ দেয় এবং তাদের দেবার সেই সাহস আছে, সেই রকম সিস্টেম আছে এবং ভারত সরকার সেটা মেনে নিতে হয়। কিন্তু Bangladesh এ কি আপনারা চিন্তা করতে পারেন বিচার বিভাগ সরকারের বিরুদ্ধে কোনো রায় দিতে দিয়েছে কখনো? সুতরাং এইখানেই বোঝা যায় যে কতটুকু আনস্টেবল Bangladesh এর ইনস্টিটিউশনগুলা। তাহলে যেই ইনস্টিটিউশন এত দুর্বল, সুতরাং এই ভারতকে আপনি যতই তুচ্ছ তাচ্ছিল্য করেন, ভারতের এই যেমন ইলেকশন কমিশন, ইলেকশনের যারা পরিচালনা করে, এই ইনস্টিটিউশনগুলি খুবই শক্তিশালী। ভারতীয় পার্লামেন্ট খুবই শক্তিশালী, 3 দিন পরে পরে মিলিটারির দাবর খায় না, তাই না? তো এরকম আর কি, যেটা Bangladesh এ না। তাহলে যেইখানে Bangladesh দুর্বল, সেই জায়গাগুলিতে যদি তাদের ট্রেনিং নিতে হয় ভারতের কাছ থেকে, তাহলে এটা কি খুবই অন্যায্য? কিন্তু না, তারা আমেরিকাতে যাবে, তারা ইউরোপে যাবে, তারা বিভিন্ন দেশে যাবে। আর যাই হোক, ভারতে বিনা পয়সায় নিলেও যাওয়া যাবে না, কারণ ভারতকে আমরা দেখতে পারি না। দেখতে নারীর চলন বাঁকা, কি যেন একটা কথা আছে যে যারে দেখতে নারী তার চলন বাঁকা, কি যেন একটা কথা আছে যার কারণ এই যে একটা কথা আছে যারে দেখতে নারী তার চলন বাঁকা। এখন ভারতের চলন বাঁকা, তারা ফ্রি দিলেও নেওয়া যাবে না। আবার তলে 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 মানুষকে জানায়া টানায়া হবে না। এটা নিয়ে যদি এই বিবৃতি না দিত মন্ত্রণালয় থেকে অনুমতির জিনিসটা, তাহলে কিন্তু কিছুই হতো না, চুপে চাপে সাইরে আসতে পারত। তো জনগণ জানলেই এই তাদের কেরা উঠা জায়গা, কারণ তারা আপাদমস্তক হিংসায় আচ্ছন্ন। তবে এই হিংসা নিয়ে আপনার ঘুম যেমন হারাম হবে, আপনার দেশও রসাতলে যাবে, এইটুকুই বলা যেতে পারে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।